বিসমিল্লাহির রহমানুর রাহিম। ফেসবুক পেজ এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে আনিস পুরাতন সাউন্ড পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, স্বাগতম এবং শুভেচ্ছা। অনেক অনেক ধন্যবাদ। আপনাদের মাঝে আসছি আজকে। এ দেখতে পাচ্ছেন জিপিএলের বডি, ডালাই বডি, জিপিএলের ডালাই বডি, জ্যাকডিন speaker four four high, জ্যাকডিন speaker four four high, চার ইঞ্চি ভয়েস কয়েল দেখতে পাচ্ছেন। উন্নত মানের ক্রসওভার দেওয়া আছে সাতশো ওয়াই দশ। যদি এই মাল জোড়া কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকালী হলের সামনে আমার দোকান। আমরা এই কদিন নেটের কারণে ভিডিও দিতে পারিনি গে, অনেক ধরনের মাল আসছে, নেটের সমস্যা ছিল দেখে ভিডিও দিতে পারিনি গে। তবে আজকে আপনাদের মাঝে আসছি আমি। এই দেখতে পাচ্ছেন এই মাল জোড়ার দাম পড়বো মাত্র, জ্যাকডিন স্পিকার দেওয়া, এই মাল জোড়ার দাম পড়বো মাত্র আটত্রিশ হাজার টাকা। এই মাল জোড়ার দাম পড়বো মাত্র আটত্রিশ হাজার টাকা। যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন, আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা zero two four two. জ্যাকডিন speaker four four high Y সাতশো দশ ক্রসওভার দেখতে পাচ্ছেন, জিপিএল এর ঢালাই বডি, জিপিএল এর ঢালাই বডি। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আর এখানে আপনি যে আমার জ্যাকডিন স্পিকারের সাব আছে একজোড়া, এ দেখতে পাচ্ছেন দুইটা কয়েল চেঞ্জ করা আছে, দুইটা অরিজিনাল আছে। জ্যাকডিন স্পিকার সাব, সাবের বডি হলো বানানো বডি, জ্যাকডিন স্পিকার। এই সাব জোড়া যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন আমাদের সাথে। আজকে আসি আপনার মনে হয় যে এই যে একটা ফ্যান আছে দেখতে পাচ্ছেন, জিএসপি ফ্যান, আগের জিএসপি। তারপর আপনার এই যে পাঁচশো ষোলো আছে, ফোর জিরো সেট আছে। তারপর আপনার ওই যে কাউন্টের বাউন্নশো আছে, এজিএম একটা সেট আছে, এই যে দেখতে পাচ্ছেন সেটগুলো আছে। নেটের কারণে সেটগুলো বিক্রি হয় নাই এবং কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। তবে আপনাদের মাঝে আজকে আসছি আমি। আমাদের সাথে পুরাতন মালা মাল যারা বিক্রি করবেন, আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের সাথে পুরাতন মাল বিক্রি করলেও যোগাযোগ করবেন এবং পুরাতন মাল ক্রয় করলেও যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে বারো চ্যানেলের একটা মিক্সার, একবারে ফুল ফ্রেশ মিক্সারটা, একদম ফুল ফ্রেশ। এই মিক্সারটা যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন। তার বাদে আপনি যে স্ট্যান্ডারের তিনশো ষোলো এখানে একটা আছে, স্ট্যান্ডারের তিনশো ষোলো। তার বাদে আপনি এখানে আরেকটা আছে, এটা হলো স্ট্যান্ডারের, ওটা আপনি স্ট্যান্ডারের সিলটা উঠে গেছে, বোঝা গেছে না। এটাও স্ট্যান্ডারের তিনশো ষোলো, এটাও স্ট্যান্ডারের তিনশো ষোলো, এটাও স্ট্যান্ডারের তিনশো ষোলো, দেখতে পাচ্ছেন। এটাও স্ট্যান্ডারের তিনশো ষোলো। এটা হলো সেলিকম, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনি যে আট চ্যানেলের একটা মিক্সার আছে, দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ মিক্সারটা, ফুল ফ্রেশ। যার যেটি লাগুক যোগাযোগ করেন আমাদের সাথে, মাল আছে নিতে পারবেন। আর এখানে ওই যে আপনার আমার যে আগের যে মালটা, এটা মালটা বিক্রি হয় নাই গিয়া, কোনো ভাই যদি আবার কোনো কিছু বলেন না, কারণ হচ্ছে মালটা বিক্রি হয় না দেখে মালটা আজকে আবার ভিডিওতে তুলে দিলাম। এটা আপনার ওই টোটো হাই দেওয়া আঠারো ইঞ্চি স্পিকার, জিপিএলের স্পিকার, আঠারো inch speaker, four four high, এ টোটো হাই, টোটো হাই আপনার চার ইঞ্চি ভয়েস কয়েল। এই মাল জোড়া আছে। এই মাল জোড়া মনে করেন যদি কোনো ভাই নেন যোগাযোগ করেন, এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার। আমি আজকে ভিডিওটা লম্বা করবো না। আমাদের পুরাতন মাল ক্রয় বিক্রয় আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় করে থাকি। যার যেটাই লাগুক যোগাযোগ করেন। আমার ভিডিওটা ফেসবুক পেজটা একটু ফলো দেন, ফেসবুকটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অনেক ভাই বলে যে ভাই চ্যানেল ভিডিও আসে দেরিতে, ভাই ভিডিও আসে দেরিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আমরা নতুন নতুন ভিডিও দিলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও দিলে নতুন নতুন ভিডিও পাবেন, আর ভিডিওটা দেরিতে যাবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ। তার বাদে আপনার আমার কমেন্টের ভাই করে ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের জন্য আরও কম রেটে মাল বিক্রি করব। যার যেটাই লাগুক যোগাযোগ করেন। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।